আচ্ছা, অনেক আপুরা কমেন্ট করছে তোমার ভিডিও দেখা যে আসলে আপু তুমি সত্যি ভাগ্যবতী। হ্যাঁ, আবার অনেক আপুরা বলছে যে সত্যি আমাদের এইরকম আহ, শাশুড়ি হয় নাই বা এরকম আমরা শ্বশুর পাই নাই। তাদের বিষয়ে কোনো মেসেজ দিতে পারবে তুমি? তাদের কোনো মেসেজ দিতে চাচ্ছ?
ধন্যবাদ ওইসব আপুদের কমেন্ট করার জন্য সুন্দর সুন্দর। আসলে আমি একটা কথাই বলতে চাই ওইসব আপুদের নিয়ে। আচ্ছা আপুরা, আমি যদি ভাগ্যবতী হতে পারি, আমিও তো একটা নারী, তোমরাও একটা নারী। আমি যদি ভাগ্যবতী হতে পারি তাহলে তোমরাও ভাগ্যবতী হতে পারো। চেষ্টার নামই কিন্তু সফলতা। তুমি যদি চেষ্টা করো যে তোমার শাশুড়িকে কিভাবে ভালোবাসবে, কিভাবে খুশি রাখবে, তাহলেই তুমি সফল হতে পারবে। তো তোমার উপর সবকিছু ডিপেন্ড করে। তুমি যদি চাও যে তোমার শাশুড়ি কিভাবে হাসি খুশি থাকবে, আমার তোমার মাথায় সবসময় একটাই খেয়াল থাক রাখতে হবে, সেটা হচ্ছে তোমার শাশুড়ি, যে আমার শাশুড়ি কোনটা পছন্দ করে সেটাই আমাকে করতে হবে। আর প্রথমত কারণ হচ্ছে তোমাকে একদম ভালো বৌমা হতে হবে। আর তুমি যদি ভালো বৌমা হও তাহলে তোমার শাশুড়ি অবশ্যই তোমাকে ভালোবাসবে।
তুমি যতই কও আসলে কিন্তু সত্যিকার অর্থে আহ শুধু বউদের উপর বা একটা নারীকে দোষ দিয়ে তুমি আহ পার পাবে না। কারণ হচ্ছে কি জানো, এই সমাজে কিন্তু অহরহ আছে এরকম যে শাশুড়িরা কিন্তু বউদেরকে ভালোবাসে না, এমনও আছে, ঠিক আছে? তুমি পেয়েছো ভালো, এটা তোমার কপাল বা নসিব ভালো, এটা তোমার আল্লাহর রহমত। কিন্তু এমন কিন্তু অ্যাভেলেবেল আছে যে শাশুড়িরা বউদেরকে এমন অত্যাচার, অন্যায়, বিবেচার মানে এরকম অনেক কিছু করে। একটা নারী কিন্তু চাইলেই কিন্তু ওই যে একজনকে কষ্ট দিতে চায় না। একটা নারী কিন্তু সংসার করার জন্যই আসে, ঠিক না? ততএব মনে করো যে আহ, এমন কিছু শাশুড়ির রূপ আছে মানে যেটা ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়, ঠিক আছে? আহ এই জন্য অনেক আপুরা হয়তো বা এই প্রশ্ন করছে। আমি জানি না ওই আপুদের মানে কিরকম বা তাদের সংসার জীবন কিরকম কি জানি না, তবে মনে কষ্ট আছে বলে কিন্তু এরকম অনেকে কমেন্ট করছে, ঠিক আছে? তত মনে করি, আমি মনে করি যে জীবন বা মানিয়ে নিতে পারলেও সুন্দর, যদি আপনি মানিয়ে নিতে পারেন, তাই না?
হ্যাঁ, মানিয়ে নিতে পারলে সুন্দর। আমি আপুদেরকে বলতেছি না যে আপু তোমরা নিজের জীবন বাজি রেখে চেষ্টা করো, এরকম বলতেছি না। তোমাদের যতটুকু মানে যতটুকু তোমাদের দরকার অতটুকু চেষ্টা করো, বাকিটা আল্লাহর ইচ্ছা, উপরে একজন আছে সেই দেখবে। তোমরা যেরকম কর্ম করবে ভবিষ্যতে তোমাদেরও সেরকমেরই ফল পাবে তোমরা। এখন যদি তোমরা তোমার শাশুড়ির সাথে খারাপ আচরণ করো তাহলে তোমাদেরও খারাপ আচরণ করতে হবে, তোমাদের সাথেও তোমাদের ছেলের বউরা ওরকমই আচরণ করবে। আর তুমি যদি তোমার শাশুড়ির সাথে এখন ভালো আচরণ করো তাহলে তোমার শাশুড়ি, তুমি যখন শাশুড়ি হবে তোমার বৌমারাও তোমার সাথে সেরকমেরই আচরণ করবে। আর আমি একটা কথাই বলি, সেটা হচ্ছে হ্যাঁ, শাশুড়িরা অনেক শাশুড়িরা খারাপ হতে পারে, কিন্তু নিজের উপর তো একটা মানে মান- মনুষ্যত্ববোধ আছে। নিজে যদি চেষ্টা করো যে আমি চেষ্টা করি আমার শাশুড়িকে দেখি ভালো করা যায় কিনা, আমার ভালোবাসা দিয়ে আমার মন থেকে ভালোবেসে দেখি চেষ্টা করে, তাহলে তুমি পারো। আর যদি তুমি দেখো যে না তাতে কোনো কাজ হচ্ছে না, তাহলে আর দরকার নেই। তো সে যদি নিজের নিজে যদি নিজের কর্ম যদি নিজে করে নেয় তাহলে তো আর করার কিছু নেই, তাহলে তুমি কিভাবে চেষ্টা করবে?
একটা নারীর কষ্ট তো একটা নারীই বোঝে। এক এম মানে কেউর কষ্ট কেউ বুঝবে না। তোমার কষ্ট তোমারই বুঝতে হবে আর আমার কষ্ট আমিই বুঝবো। আমি সুখী এই বলে কি সবাই সুখী হবে এমনও না। আবার তোমরা যে তোমরা যে তোমার শাশুড়িকে নিয়ে অসুখী এরকমটাও না। তোমরা যদি চাও যে আমার শাশুড়িকে বা আমার শ্বশুর-শাশুড়িকে নিয়ে আমি সুখী থাকবো, তাহলে অবশ্যই সুখী থাকার চেষ্টা করো। যদি দেখো যে চেষ্টায় সফলতা হচ্ছে না, তাহলে আর কি করার?
মানে একটা কথা আছে কি, ওই যে ভাগ্যটা আসলে ম্যাটার করে, ঠিক আছে?
হ্যাঁ।
ভাগ্য যদি ভালো হয় তাহলে সব দিক থেকে ভালো হয়। মনে করেন ভাগ্যে যদি আপনার থেকে থাকে যে আপনার সত্যিকার অর্থে আপনি সুন্দর একটা মানুষ পাইছেন বা একটা পরিবার পাইছেন, বা অর্থাৎ কপালে যদি সুখ লেখা থাকে তাহলে মনে করেন আপনি সুখী। আর যদি সুখ যদি কপালে না লেখা থাকে, আপনি যদি হাজার কোটি টাকার মালিক এই স- এই ছেলের কাছেও যদি আপনার বিবাহ হয়, হ্যাঁ, তাহলে জীবনটা আসলে কোনোদিনও সুখ পাবেন না যদি আপনার কপালে না লেখা থাকে। ততএব একটা কথাই বলবো আমি, আহ, একটা মেসেজ দিব, সেটা হচ্ছে মানিয়ে নেওয়ার চেষ্টা করেন যতটুকু পারেন আর কি, যতটুকু পারেন। কারণ এই সমাজে এখন কিন্তু বর্তমানে এই সম্পর্কটা, বউ শাশুড়ির সম্পর্কটা অনেক মানে বিশৃঙ্খলা হয়ে গেছে, বুঝতে পারছেন না? কারণ হচ্ছে একটা সময় ছিল দেখেন না, জয়েন্ট ফ্যামিলি ছিল, সবাই কিন্তু পাঁচ সাতটা ভাই একসাথে থাকলেও তাদের ওয়াইফ টাইফ সবাই মিলে একসাথে মনে করেন সংসার সংসার কাটাইতো। কিন্তু এখন কিন্তু বর্তমানে সেটা হচ্ছে না। এখন মনে করেন এক বাবার এক সন্তানও সেও কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। অতএব মনে করেন আপনাদেরও মনে করেন বলবো আর প্রতিটা শাশুড়িকেও বলবো, সবাই মানিয়ে চেষ্টা মানিয়ে সবাই মানিয়ে নেওয়ার চেষ্টা করেন, তাহলে দেখবেন জীবনটা সুন্দর।